সাধারণ যে কোনো খাবারই আমার খুব পছন্দের, আর যে কোনো তরকারি আমি খুব মজা করে খাই, যার কারণে বারবার সাধারণ খাবারটাই রান্না করি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আজকে রান্না করব খুব সাধারণ একটা খাবার এবং খুব সিম্পল পদ্ধতিতে। তো চলেন পুরো প্রসেসটা দেখাই কি রান্না করব। রান্না দেখেই বুঝতে পারছেন ডিমের একটা তরকারি। তো প্রথমে আমি ডিমটা ফেটে নিয়েছি পেঁয়াজ এবং মরিচ দিয়ে। এখন ডিমটাকে আমি পাটিসাপটা পিঠার মতো করে ভাজা করে নিব। তিনটা ডিম একবারে মোটা করে ভাজবো, তারপরে হচ্ছে আমি এটাকে ছোট ছোট পিস করে নিব। ডিমের পিস এভাবে করে নিলে যে কোনো রান্না করলে, যে কোনো তরকারির সাথে বা আলুর সাথে রান্না করলে খেতে কিন্তু বেশ লাগে। তো ডিম ভাজা শেষ, এখন আমি রান্নার প্রসেসটা করব। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে একটু আস্ত জিরা দিয়ে দিব। এখন দিয়ে দিব আদা এবং রসুন বাটা দিয়ে সামান্য একটু পানি দিব, লবণ দিব, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ, হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে আবারও একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা ফুটে উঠলে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এটার ভিতরে আমি দিয়ে দিব আলু এবং পেঁয়াজের কালি। আলু এবং পেঁয়াজের কালি দিয়ে ডিম রান্না করব। তো আমার মনে হয় অনেকেই রান্নাটা কখনো খাননি, যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ লাগবে। সাধারণ খাবার একটু ভিন্নভাবে ঘুরিয়ে রান্না করলে খেতে খারাপ লাগে না। তো আলু এবং পেঁয়াজের কালিটা ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করব। খুব ভালো করে কষানো হয়ে গেল, এখন ঝোলের পানি দিয়ে দিব। একটু সময় নিয়ে কষালে খেতে কিন্তু ভালো লাগে, যে কোনো খাবারই খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। এখন ভালো করে জাল করব। ঝোলটা ফুটে উঠলে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিব।
ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলটা ফুটে উঠলে, ঝোলটা একদম শুকিয়ে মাখো মাখো হয়ে গেলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব পেঁয়াজের কালি দিয়ে ডিম রান্না। খুব সাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু বেশ লাগবে। আর পেঁয়াজের কালিটা একদম নরম হয়ে যায়, যার কারণে খেতে খুব ভালোই লাগে। যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করবেন। আর আমার রান্নাটা কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাভ রিয়াক্ট দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।